নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর বানালাম Mutton Kasha. এর মধ্যে পাঁচশো গ্রাম মতো মাটন নিয়েছি, সাথে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টক দই আর কিছু গুঁড়ো মশলা। মাটন খাওয়ার অনেক উপকারিতা আছে। এর মধ্যে আছে protein, zinc, phosphorus, iron, vitamin B twelve ইত্যাদি। তবে যাদের হাই কোলেস্টেরল আছে তাদের পক্ষে পাঁঠার মাংস খাওয়া বিপজ্জনক, এতে হার্টের ক্ষতি হতে পারে। এবার মিক্সিতে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, সাথে টক দই, লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প শাহি গরম মশলা। এবার ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই ব্লেন্ড করা দইয়ের সাথে সমস্ত মশলা আমি মাংসে মিশিয়ে দিচ্ছি এবং এটা ভালো করে মেখে আমি ঘন্টা দুই ঢেকে রেখে দিলাম। যত বেশিক্ষণ রাখা যাবে তত তাড়াতাড়ি মাংস সিদ্ধ হবে আর খেতেও সুস্বাদু হবে। এবার পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম আর একটু চিনিও দিলাম যাতে ভালো কালার আসে। পেঁয়াজ কড়া করে ভাজা হয়ে গেছে, বেশ লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার এটা তুলে নিচ্ছি। এই পেঁয়াজের বেরেস্তা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। এর মধ্যে কিছু আদা কুচিও দিয়ে দিলাম। আমার সব কিছু ব্লেন্ড করা হয়ে গেছে। গরম তেলে ফোড়ন দিচ্ছি। প্রথমে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, আর তারপরে দিলাম একটা স্টার অ্যানিস আর দারচিনির টুকরো। ফোড়ন হালকা নাড়াচাড়া করে গন্ধ বেরোলে এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস অনেকক্ষণ ধরে কম আঁচে আমি কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কষালে মাংসের স্বাদ খুব ভালো হয়। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো মতো উল্টে পাল্টে আমি মাংস কষিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে টক দই, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলো খুব ভালো করে দইয়ের সাথে মিক্স করে নিলাম। এরপর মাংসের ঢাকনা খুলে দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কাশ্মীর লঙ্কার গুঁড়ো আমি জলে গুলে দিয়ে দিলাম, এতে কালার ভালো আসবে। মাংস ঢেকে ঢেকে কম আঁচে অনেকক্ষণ ধরে কষাচ্ছি। এর মধ্যে এবার বেরেস্তা বাটাটা দিয়ে দিলাম।
এই বেটে রাখা বেরেস্তা ভালো করে মাংসে মিশিয়ে নিচ্ছি, এতেও কিন্তু রঙটা খানিকটা অন্যরকম হয়ে যাবে। আমার মাংস ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এবার নামাতে হবে। শেষে দিলাম শাহি গরম মশলা আর ঘি। ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নিলাম। মাংস রান্না হয়ে গেছে। এবার আমি একটা চিনামাটির বোলের মধ্যে মাংসটা তুলে নিলাম। খুব কম তেলেই আমি এই Mutton Kasha তৈরি করলাম। এখন যেহেতু বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই সব রান্নাই অল্প তেলে করে থাকি। আজ পোলাও দিয়ে এই কষা মাংস খাওয়া হলো।